আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আগামীকাল শুক্রবার বিএনপির বিপ্লব ও সংহতি দিবস। এই দিবস উপলক্ষে আমি আপনাদের জন্য একটা সুন্দর পোস্টার ডিজাইন করেছি, যেই পোস্টারটার নাম ও ছবি পরিবর্তন করে আপনি আপনার নাম ও ছবি ব্যবহার করে খুব সুন্দর একটা পোস্টার তৈরি করে নিতে পারবেন। এই পোস্টারটার প্রজেক্ট ফাইল বা PLP ফাইল রেডি করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। প্রজেক্ট ফাইলটা বা PLP ফাইলটা সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, কেননা সম্পূর্ণ ভিডিওর ভিতরে তিনটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পরে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা PLP ফাইলের লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে PLP ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওই ফাইলটা কিভাবে কাস্টমাইজ করতে হয় বরাবরের মতো এই ভিডিওটাও দেখিয়ে দেবো, কিভাবে ওই ফাইলটা কাস্টমাইজ করে আপনার নাম ও ছবিটা পরিবর্তন করে নেবেন। তো চলুন ফোনের স্ক্রিনে যে দেখে নেওয়া যাক কিভাবে আপনি ফাইলটা কাস্টমাইজ করে আপনার নাম ও ছবি ব্যবহার করে বিপ্লব ও সংহতি দিবসের একটা সুন্দর শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এই ফাইলটা কাস্টমাইজ করার জন্য আপনাদের একটা একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো পিক্সেল ল্যাব। এটা প্লে স্টোর থেকে ইনস্টল করলে আপনারা ফাইলটা কাস্টমাইজ করতে পারবেন না। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পিক্সেল অ্যাপসের একটা মোড ভার্সন দেওয়া আছে, সেটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এরপর ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন তিনটা ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর open dot P L P file নামে একটা অপশন পাবেন। এটার উপর ক্লিক করলে একটা পপ আপ স্ক্রিন আপনার সামনে চলে আসবে, যার প্রথমে আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে ডট PLP নামে একটা অপশন আছে। এটার উপর ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। আপনি যদি সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে আমার PLP ফাইলটা ডাউনলোড করে থাকেন তাহলে স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন বিপ্লব ও সংহতি দিবস পঁচিশ নামে এরকম একটা ফাইল দেখতে পারবেন। এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা খুব সুন্দরভাবে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি জাস্ট আপনার নিজের ছবিটা পরিবর্তন করবেন এবং নামটা পরিবর্তন করবেন, জাস্ট এতটুকুই আমি দেখাবো। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনি আপনার নিজের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে আসবেন। আপনি যদি না জেনে থাকেন কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, এই বিষয়ে অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো ছিল, আমি এখান থেকে একটা ফটো ইম্পোর্ট করলাম এবং এই কর্নার ধরে ছোট বড় করতে পারবেন। এখান থেকে ছোট বড় করার পর যতটুকু প্রয়োজন ঠিক সেইভাবে এখানে রাখতে পারবেন। রাখার পর আগের ফটোটা ডিলিট করার জন্য লেয়ার অপশন থেকে আগের ফটোটা খুঁজে বের করবেন এখান থেকে, তারপর তার ডান দিকে ডিলিট অপশন পাইলে ডিলিট করে দিয়ে দেখবেন কি আগের ফটোটা ডিলিট হয়ে নতুন ফটোটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে নাম পরিবর্তন করার জন্য জাস্ট নামের উপর ডাবল ট্যাপ করলে ওপেন হবে, এটা কেটে দিয়ে আপনার নাম লিখবেন এবং পদবির উপর ডাবল ট্যাপ করে কেটে দিয়ে আপনার পদবিটা লিখে নেবেন। তো সবকিছু এখান থেকে কাস্টমাইজ করা হয়ে গেলে এটা জেপিজি আকারে সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজ যাবেন, তারপরে এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটা সোশ্যাল মিডিয়া সব বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করতে পারবেন, চাইলে প্রিন্ট পেজ থেকে প্রিন্টও করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন আমার প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে কীভাবে বিএনপি বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একটা সুন্দর রাজনৈতিক পোস্টার তৈরি করে নেবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।